ধোঁকা খেয়েছি, অনেক টাকা স্ক্যাম হয়েছে, অনেক বিভিন্ন সাইট রয়েছে। সেক্ষেত্রে অনেকে আমরা আছি যে বিভিন্ন সাইটে যুক্ত হতে একটা ভয়ের আশঙ্কা থাকে, আসলে আমার দ্বারা কি হবে কি হবে না, না আবার আমাদের টাকাগুলো মাইর যায়। তো সেই চিন্তাধারা করে আমরা কিন্তু আমাদের জায়গা থেকে কাজ করতে আগ্রহী পোষণ করি না। তো সেজন্য আমি এখন আপনারা বলতে পারেন বা অনেকে বলতে পারে যে আপনাদের এই কোম্পানি থাকবে কি থাকবে না, এটার গ্যারান্টি কি? তো সেটার গ্যারান্টি হিসেবে আমরা বলতে পারি যে আমাদের এই অ্যাডভান্স এখনো পর্যন্ত প্রজেক্ট আসে নাই। প্রজেক্ট না আসতেই আমাদের কোম্পানি সরকারিভাবে লাইসেন্স নিয়েছে এবং সরকারিভাবে আমাদের এই অ্যাডভান্স কোম্পানি কি রেজিস্টার হয়েছে এবং যত ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু সরকারিভাবে কি নেওয়া হয়েছে। তারপরে আমাদের কার্যক্রম চালু করার সিদ্ধান্ত নিয়েছে। সেজন্য আমরা 100% বিশ্বাসের সাথে বলতে পারি আমাদের এই যে সেক্টর রয়েছে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড, এটা 100% এখান থেকে নিঃস্বার্থভাবে এখান থেকে আমরা কি কাজ করতে পারবো এবং কি কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবো। কেননা এখানে অ্যাডভান্স শুরু থেকে আমাদেরকে একটি আশ্বাস দিচ্ছে, যে জায়গায় এখনো পর্যন্ত প্রজেক্ট আসে না সে জায়গায় অ্যাডভান্স নিজেকে আগে প্রস্তুতি করে তারপরে কি কাজ করার সিদ্ধান্ত নিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি অ্যাডভান্স থেকে আমরা ভালো কিছু আশা করতেছি। তো এখন আমাদের প্রশ্ন যে অ্যাডভান্সে কি কি কাজ রয়েছে, এখান থেকে কি কিভাবে ইনকাম করতে পারবো, বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা হবে। তো আমরা সর্বপ্রথম জেনে নেব অ্যাডভান্স কি। অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড হচ্ছে এটা একটা বাংলাদেশ বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেখানে কিনা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে ইনকাম করা যাবে। তো অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করছে যেখানে মানুষ আধুনিক জ্ঞান, আয়ের সুযোগ ও উন্নত সেবা গ্রহণ করতে পারবে। আমাদের লক্ষ্য শিক্ষা, কর্মসংস্থান বৃদ্ধি, ব্যবসায়িক সুযোগ সম্প্রসারণ এবং সমাজের উন্নয়নে অবদান রাখবে। আমরা এই অ্যাডভান্স থেকে মোট 24টি প্রজেক্টে কাজ করছি বা করবো ইনশাআল্লাহ, যার কিছু ইতিমধ্যে চালু হচ্ছে এবং বাকিগুলো পর্যায়ক্রমে যুক্ত হবে। প্রতিটি প্রজেক্ট এমনভাবে পরিকল্পিত যা মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আনবে এবং সফলতার নতুন দ্বার খুলে দেবে ইনশাআল্লাহ। তো আমরা জেনে নিব আমাদের এই 24টি প্রজেক্টের মধ্যে কি কি প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতে পারবো, কি কি প্রজেক্ট অ্যাডভান্স ইন্সপায়ার লিমিটেড এর মধ্যে রয়েছে এবং কি কি প্রজেক্টের মাধ্যমে আমরা কাজ করতে পারবো। তো আমাদের 24টি প্রজেক্টের কিছু প্রজেক্ট অ্যাডভান্স একাডেমি। অ্যাডভান্স একাডেমির মাধ্যমে আমরা আধুনিক দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণের কাজ করতে পারবো। প্রফেশনাল স্কিল শেখার জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এখানে digital marketing, graphics designer, video editing, SEO, spoken English, freelancing, IT skill সহ বিভিন্ন ট্রেনিং দেওয়া হবে, যা বাস্তব জীবনে আয়ের পথ সুগম করবে। তো এখানে অনেকে দেখা যাচ্ছে আমরা ফ্রিল্যান্সিং শিখেছি, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইনার শিখেছি, বিভিন্ন ডেভেলপারের কাজ পারি। তো অ্যাডভান্স একাডেমির মাধ্যমে আমাদের যে দক্ষতাটা আছে, এই দক্ষতাটা এখানে কাজে লাগিয়ে আমরা এখান থেকে কি ইনকাম করার সুযোগটা করে নিতে পারবো। এরপরে দেখেন দ্বিতীয় স্তর হচ্ছে advance earning platform. Advance earning platform কি? স্মার্ট ইনকামের নতুন দিগন্ত। তো আপনার হাতে আপনার যে স্মার্টফোনটা রয়েছে এটার মাধ্যমে অ্যাডভান্স আর্নিং প্ল্যাটফর্ম থেকে আপনি স্মার্ট আর্নিং কোর্স শেখানোর মাধ্যমে পাশাপাশি মানুষকে এখানে অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। এখানে আমাদের এমন একটা কোর্স প্রজেক্ট রয়েছে যেটার মাধ্যমে আমরা লিডারশিপ এবং কি generation, passive income, active income সকল ধরনের ইনকাম করতে পারবো এবং লিডারশিপ ইনকাম অর্জন করে এখান থেকে সফলতার মাধ্যমে গাড়ি বাড়ি পর্যন্ত আমরা এখান থেকে অ্যাচিভ করতে পারবো। এরপরে তৃতীয় স্তর রয়েছে মনিটাইজেশন সলিউশন, ইউটিউব ও সোশ্যাল মিডিয়া মনিটাইজেশন। তো আমরা অনেকেই ইউটিউব কন্টেন্ট দেখা যাচ্ছে অনেকেই ইউটিউব কন্টেন্ট তৈরি করে থাকে, দেখা যাচ্ছে সহজেই কিন্তু সকলে সফলতা দেখা পায় না, সে এখানে পরিশ্রম করে তারপরেই সফলতা দেখা পায়। তো যারা নতুন ইউটিউবার রয়েছে বা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য এখানে monetization service, view, subscriber, follower, watch time বৃদ্ধির সুবিধা, যা যত দ্রুত সফল হতে সাহায্য করবে। দেখা যাচ্ছে আমরা আমাদের একটা ভিডিও আপলোড করলাম, সহজে কিন্তু ভিউ হচ্ছে না, আমার চ্যানেল সহজে সাবস্ক্রাইব হচ্ছে না, তো আমরা কিন্তু এখান থেকে এগুলার সার্ভিস নিয়ে খুব দ্রুত ভালো একটা সফলতা নিশ্চিত করতে পারবো, যা আবার অর্গানিক ভাবে। 4 নম্বর অপশন হচ্ছে হেলি রাইড, হেলিকপ্টার রাইড ও চার্টার সার্ভিস, বিশেষ ট্যুর, বিয়ের অনুষ্ঠান, জরুরি যাতায়াত বা ভিআইপি ট্রিপের জন্য হেলিকপ্টার সার্ভিস দেওয়া হবে, যেখানে এটা আপনি এখানে অর্ডার করবেন, কোম্পানি আপনাকে এখান থেকে একটা ইনকাম দিবে, এরকম একটা সিস্টেম থাকবে। আপনি অর্ডার করবেন, তখন আপনাকে কি কোম্পানি এখান থেকে একটা প্রফিট দিবে। এরপরে রয়েছে মোবাইল রিচার্জ সেবা। তো এটা আমাদের নিত্য প্রয়োজনীয়, সব সময় প্রয়োজন পড়ে রিচার্জ যে সেবাটা। তো এই প্রজেক্টের মাধ্যমে যখনই প্রয়োজন পড়ে তখনই আমরা মোবাইল রিচার্জ করতে পারবো এবং অন্যদেরকে রিচার্জ করে আমরা আয়ের সুযোগটাও করে নিতে পারবো। এরপরে হচ্ছে ড্রাইভ অফার। আমাদের প্রতিনিয়ত কিন্তু মাসে অন্তত একবার হলেও ইন্টারনেট বা মিনিট কিনতে হয়, সেই কাজটা আমরা এখান থেকে করতে পারবো। এখানে মাস নিয়মিত মূল্যের চেয়ে কম দামে দেখা যাচ্ছে বিভিন্ন সাইডে আমরা মিনিট কিনতে গেলেও দেখা যাচ্ছে অনেক দাম দিয়ে কেনাকাটা করতে হয়। তো আমরা এখান থেকে খুব অল্প প্রাইজে এখান থেকে আমরা কি নিজে কিন্তু অফার ক্রয় করতে পারবো এবং কি অন্যদেরকে অফার বিক্রি করার মাধ্যমে আমরা এখান থেকে একটা ইনকাম নিশ্চিত করতে পারবো। এরপর রয়েছে অ্যাডভান্স রিসেলার। তো ফেসবুক প্ল্যাটফর্ম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া রিসেলার জন্য অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম। তো রিসেলার করার মাধ্যমে আমরা এখান থেকে আর্ন করতে পারবো। আমাদের এই অ্যাডভান্সের মধ্যে যে প্রজেক্ট থাকবে রিসেলার, তো এগুলো আপনাদের পাইকারি দামে থাকবে, যারা এখানে কাজ করবে তাদের জন্য পাইকারি থাকবে, আর যারা কেনাকাটা করবে তাদের থেকে আপনারা যে মূল রেটটা ওইটা দিয়ে আপনারা বিক্রি করার মাধ্যমে এখান থেকে কি আপনারা একটা ভালো একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো কোম্পানি আপনাকে পাইকারি দিবে, সেই পাইকারি প্রোডাক্টটা আপনি ভালো একটা অ্যামাউন্টে সেল করে আপনি কি এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। পাইকারি দামে পণ্য ক্রয় করা অথবা বিনা ইনভেস্টে পণ্য রিসেল করে আয় করার সুযোগ থাকবে এখানে। এখানে আপনি কাস্টমার, কিন্তু এখনো পর্যন্ত এখানে বিজনেস মেম্বার হন নাই, সেক্ষেত্রেও কিন্তু আপনি কাস্টমার হয়েও কি রিসেলিং করে এখান থেকে আয় করার সুযোগটা আপনারা পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারতেছেন আমাদের অ্যাডভান্স আপনাকে কি বিশাল একটা সুযোগ দিতে যাচ্ছে। এরপর রয়েছে অ্যাডভান্স ফ্রিল্যান্সার। তো ফ্রিল্যান্সারদের জন্য নতুন একটা প্ল্যাটফর্ম হবে অ্যাডভান্স। এটি একটি ডেডিকেট ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে নতুন অভিজ্ঞ ফ্রিল্যান্সাররা কাজ পাবে এবং আয়ের সুযোগ। অনেক ফ্রিল্যান্সার আছে নিজের ফ্রিল্যান্সিং এর কাজ শিখেছে, কিন্তু নিজের যে ফ্রিল্যান্সার যে দক্ষতা সেই সুযোগটা সে কখনো কোনো দিক দিয়ে কাজে লাগাতে পারতেছে না। কিন্তু আমাদের এই অ্যাডভান্স তাকে এখানে কাজে লাগানোর একটা সুযোগ করে দিচ্ছে, মাধ্যম করে দিচ্ছে। তো যারা ফ্রিল্যান্সার রয়েছে তারা কিন্তু এখান থেকে ফ্রিল্যান্সারের তার দক্ষতা অনুযায়ী এখানে আয় করার সুযোগটা পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপর রয়েছে আপনাদের জব সলিউশন, সহজে চাকরি পাওয়া নিয়োগের সুযোগ। অনেকে দেখা যাচ্ছে ভালো ভালো পড়াশোনা করেছে, IA pass, BA pass, MA pass, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে কি সে জব পাচ্ছে না, চাকরি করতে পারতেছে না। তো আমাদের এই অ্যাডভান্স জব সলিউশনের মাধ্যমে তাকে এখান থেকে ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিবে। চাকরি প্রার্থীরা সিভি জমা দিয়ে চাকরির জন্য আবেদন করতে পারবে, আর যাদের কর্মী প্রয়োজন তারা এখান থেকে সরাসরি দক্ষ কর্মী নিয়োগ দিতে পারবে। আমার একজন কর্মী দরকার, আমি চাইলে এখান থেকে কি কর্মী এখান থেকে কি ব্যবস্থা করে নিতে পারবো। এরপর এখান থেকে ইসলামিক টাইমস, নামাজ, ইফতারের সময়সূচি, এই প্রজেক্টের মাধ্যমে আমরা আমাদের নামাজের সময়, সেহরি ইফতারের সময়সূচিগুলো সহজে জানতে পারবো। এরপরে অ্যাডভান্স এগ্রো, কৃষি ও খামার ব্যবস্থাপনার আধুনিক সমাধান। তো দেখা যাচ্ছে অনেকেই এই যে কাজটাকে অনেকে ছোট মনে করে, আসলে এই কাজটা যে কি লাভজনক যারা করে তারাই কিন্তু মূলত বুঝতে পারে। তো এখান থেকে আমরা কিভাবে কৃষি খামারের ব্যবস্থাপনার আধুনিক সমাধান পাবো, কিভাবে আমরা ফসল উৎপাদন করব বা কিভাবে এগুলো নিয়ে আমরা ব্যবসা করতে পারবো, কিভাবে কি করলে আমাদের আয় উন্নতি হবে, সেই বিষয়গুলো আমরা এখান থেকে শিখতে পারবো। কৃষি খামার এবং এগ্রো বিজনেস জন্য একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলা হবে, যা উৎপাদন ও বাজার সংযোগ সহজ করবে। এরপরে আমাদের অ্যাডভান্স ফ্রি কোরআন শিক্ষা, ইসলামের আলো সকলের জন্য, এই প্রজেক্টের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি কোরআন শিক্ষা কোর্সের ব্যবস্থা থাকবে, যাতে সবাই সহজে কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে। আমাদের উদ্দেশ্য শতভাগ স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা। প্রতিটি প্রজেক্ট বাস্তবসম্মত, মানুষের উপকারে আসবে। শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি, মানুষ যেন দক্ষ হয়ে ওঠে এবং নিজের কেরিয়ার গড়ে তুলতে পারে। বিকল্প আয়ের সুযোগ সৃষ্টি, আমাদের অ্যাডভান্সের মূল লক্ষ্য কি? বিকল্প আয়ের সুযোগ সৃষ্টি, বিভিন্ন উপায়ে আয়ের সুযোগ দেওয়া হবে যাতে কেউ বেকার না থাকে। প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার, সময়ের সাথে তাল মিলিয়ে নতুন নতুন সুযোগ তৈরি করা হবে। আমরা কেবল একটি কোম্পানি নয়, একটি মেশিন নিয়ে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, যেখানে মানুষ শিখবে, আয় করবে এবং সফল হবে। আমাদের 24টি প্রজেক্টের প্রতিটি মানুষের উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য কাজ করবে। আমরা চাই সফলতার পথে সবাই একসঙ্গে এগিয়ে যাক ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অ্যাডভান্সের বিষয়গুলো, যে প্রজেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরেছি। তো এখানে আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনের একটা যে প্রজেক্টের পিক দেখি, দেখেন এখানে আমরা আমাদের প্রজেক্টগুলোর পিক কিন্তু দেখা রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি mobile recharge, reseller shop, drive pack, advance academy, advance freelancer, monetization solution, tuition media technician, heli ride, tourist guide, discount zone, interior design, doctor সেবা, ফ্লাইট টিকিট, জনপ্রিয় ব্র্যান্ড, উমরা হজ, ইভেন্ট ম্যানেজমেন্ট, এগ্রো প্রজেক্ট। তো এখানে মোটামুটি অনেকগুলো প্রজেক্ট রয়েছে। তো আমরা প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু ইনকাম নিশ্চিত করতে পারবো। এরপরে আপনাদেরকে যদি দেখাই, এখানে আমাদের যে স্মার্ট কোর্স রয়েছে, স্মার্ট কোর্সের মাধ্যমে আমরা লিডারশিপ নিয়ে কাজ করতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিডারশিপ পদবি প্রায় 10টা লিডারশিপ রয়েছে। Advance leader, senior advance leader, coordinator leader, senior coordinator leader, specialist leader, senior specialist leader, lead consultant, senior lead consultant. তো এভাবে মোট 10টা লিডারশিপ রয়েছে, যা এই 10টা লিডারশিপ আপনাকে এমন একটা অবস্থানে নিয়ে যাবে যা আপনাকে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই পড়ে শোনানো হবে বা বিস্তারিত আপনাদেরকে আলোচনা করা হবে ইনশাল্লাহ। এরপরে আপনাদেরকে বলা হয়েছে যে আমাদের কোম্পানি আসলে কি রেজিস্টার সরকারের অনুমোদন প্রাপ্ত কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিন সার্টিফিকেট করা হয়েছে। এরপরে এই যে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, এখানে দেখেন অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড। তো এটা কিন্তু এই যে দেখেন বাই অর্ডার অফ রেজিস্টার, এটা কিন্তু সরকারিভাবে অনুমোদন হয়েছে। তো এখানে আমরা লিডারশিপ কাজ করার মাধ্যমে আমরা যদি প্রথম লিডারশিপ অর্জন করে ইনস্ট্যান্ট 500 টাকা ক্যাশব্যাক পাবো, সাথে একটা কোম্পানির পক্ষ থেকে একটা ক্রেস্ট পাবো। এরপরে আমরা সিনিয়র অ্যাডভান্স লিডারশিপ অ্যাচিভ করার মাধ্যমে ইনস্ট্যান্ট 1000 টাকা পাবো এবং প্রতি মাসে 2 মাস লিডারশিপ বোনাস 500 টাকা করে এখান থেকে আমরা উপভোগ করতে পারবো। তৃতীয় লিডারশিপ যদি আমরা অর্জন করি ইনস্ট্যান্ট 2000 টাকা, প্রতি মাসে 1000 টাকা করে 3 মাস স্যালারি পাবো। এরপরে আমরা যদি চতুর্থ লিডারশিপ অর্জন করি ইনস্ট্যান্ট 5000 টাকা, সেই সাথে কক্সবাজার ট্যুর অথবা 5000 টাকা আমাদেরকে কোম্পানি দিচ্ছে, সেই সাথে প্রতি মাসে 1000 টাকা করে 5 মাস আমাদেরকে স্যালারি দিচ্ছে কোম্পানি। তাহলে বুঝেন কি বিশাল সুযোগ আমাদেরকে দিচ্ছে। এরপরে যদি আমরা পঞ্চম লিডারশিপ অ্যাচিভ করি, সেখান থেকেও আমরা ইনস্ট্যান্ট 10,000 সাথে মালদ্বীপ ট্যুর অথবা 50,000 টাকা এবং প্রতি মাসে 2,000 টাকা করে 6 মাস স্যালারি। তাহলে এখানে দেখেন 10,000 যদি ইনস্ট্যান্ট পাই এবং মালদ্বীপ যদি না যায় আমরা ইনস্ট্যান্ট 50,000 টাকা নিতে পারতেছি। তাহলে 50 প্লাস 10,000-এ আমাদের 60,000 এবং 6 মাস 2,000 করে 6 মাস স্যালারি, সেখানে আসতেছে আমাদের 6 দুগুণে 12,000। তাহলে এখান থেকে আমরা প্রায় 72,000 টাকার মতো একটা কি অ্যাচিভমেন্ট করে নিতে পারতেছি, ইনকাম করে নিতে পারতেছি। এরপরে আছে আপনাদের 6 নম্বর লিডারশিপে ইনস্ট্যান্ট 20,000 টাকা এবং থাইল্যান্ড ট্যুর অথবা 65,000 টাকা এবং প্রতি মাসে 5,000 টাকা, সেই সাথে 8 মাস স্যালারি। এরপর আমরা যদি 7 নম্বর লিডারশিপে যাই, সেখানে ইনস্ট্যান্ট 50,000 টাকা তো ক্যাশব্যাক পাবোই, সেই সাথে পাচ্ছি সুজুকি জিক্সার বাইক। তো এটা আমাদের সকলের একটা স্বপ্ন যে একটা বাইক আমরা যদি থাকতো তাহলে আমরা কত জায়গায় ঘুরতে যাইতে পারতাম। তো এই প্ল্যাটফর্ম এমন এমন আয়ের সুযোগ দিচ্ছে, এমন এমন স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে যেটা কল্পনার বাইরে। আমার বিশ্বাস আপনারা যদি এখানে সঠিকভাবে কাজ করেন ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারবেন। এরপরে দেখেন 8 নম্বর লিডারশিপে রয়েছে 1 লক্ষ টাকা, সেই সাথে বড় হজ, যদি আপনি হজ না করেন আপনি 7 লক্ষ টাকা এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন এবং প্রতি মাসে 20,000 টাকা করে 10 মাস স্যালারি পাবেন। এরপরে দেখেন 9 নম্বর লিডারশিপে আছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর লিডারশিপ করার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট 5 লক্ষ টাকা পাবেন, সেই সাথে একটি লাক্সারি গাড়ি অথবা 20 লক্ষ টাকা এখান থেকে নিয়ে নিতে পারবেন এবং একটি প্রফেশনাল অফিস সেট আপ করে দেবে কোম্পানি, যেন আপনি অফিসের মাধ্যমে আপনি আপনার বিজনেস গ্রো করতে পারেন। তাহলে বুঝেন কোম্পানি আপনাকে কি বিশাল একটা সুযোগ দিচ্ছে। এরপরে আপনার 10 নম্বর লিডারশিপে থাকছে ইনস্ট্যান্ট 10 লক্ষ টাকা এবং প্রতি মাসে 50,000 টাকা করে 2 বছর স্যালারি, 50 টাকা করে 2 বছর স্যালারি। এটা কি ভাবা যায়? কোন কোম্পানি আপনাকে 2 বছর স্যালারি দিয়েছে বা দিবে? কখনোই কল্পনা করতে পারছেন এরকম বিশাল একটা সুযোগ অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড আপনাকে দিচ্ছে। তো ইনস্ট্যান্ট 10 লক্ষ টাকা আপনি তো পাচ্ছেন, সেই সাথে 50,000 করে প্রত্যেক মাসে 2 বছর, টানা 2 বছর আপনাকে কোম্পানি 50,000 টাকা করে ইনকাম দিবে। আপনার যখন ইনকাম থাকবে না তখন এই 50,000 টাকা দিয়ে আপনি কিন্তু 2 বছর পার করে দিতে পারবেন। তারপর আপনার অনেক টাকা থাকবে, আপনি চাইলে এই টাকা দিয়ে ভালো একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। এরপরে নমিনি ফান্ড পাবেন 10 লক্ষ টাকা। আপনার যাকে নমিনি দেবেন তার নামে এখান থেকে পাবেন কত? 10 লক্ষ টাকা। তো এইভাবে আপনার 10টা লিডারশিপ অ্যাচিভ করার মাধ্যমে আপনি যদি হিসাব করেন, দেখেন কি বিশাল একটা ইনকাম আপনি এখান থেকে উপভোগ করতে পারতেছেন। তো অ্যাডভান্স ইন্সপায়ার আপনাকে কি বিশাল একটা সুযোগ দিচ্ছে, এখান থেকে আপনাকে প্রত্যেক মাসে একটা স্যালারি সুযোগ দিচ্ছে আপনার স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে। দেখা যাচ্ছে অনেকের স্বপ্ন একটা গাড়ি থাকতো, একটি বাড়ি থাকতো, সবকিছু আপনাকে কোম্পানি সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে। তো আপনি যদি এই সুযোগটা যদি কাজে লাগান, আশা করছি ইনশাল্লাহ এখান থেকে আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারবেন। তো এখানে আপনি যদি স্মার্ট যে কোর্স প্রজেক্ট রয়েছে, আপনি যদি লিডারশিপ নিয়ে কাজ করেন বা এখান থেকে আপনার জেনারেশন ইনকামটা কি হবে, আপনি যদি লিডারশিপ নিয়ে কাজ করেন বা জেনারেশন ইনকাম, এখান থেকে আপনার দেখেন ফার্স্ট অবস্থায় প্রথম লেভেল থেকে আপনার ইনকাম আসবে 420 টাকা, দ্বিতীয় লেভেল থেকে পাবেন 200 টাকা, তৃতীয় লেভেল থেকে পাবেন 100 টাকা, চতুর্থ লেভেল থেকে পাবেন 60 টাকা, পঞ্চম লেভেল থেকে পাবেন 50 টাকা। এভাবে আপনি 10 জেনারেশন পর্যন্ত কি ইনকাম পাবেন। তাহলে বুঝতে পারতেছেন কি বিশাল একটা ইনকাম আপনাকে কোম্পানি দিচ্ছে। এরপরে যে লিডারশিপ ইনকাম প্ল্যান, এখানে একটু আগে আপনাদেরকে যে দেখাইছি বিস্তারিত এখানে টোটালি আপনাদের একটা লিস্ট করা হয়েছে। তো একটু আগে যে বিষয়গুলো বলা হয়, এখানে আপনাদের আরো সুযোগ সুবিধা রয়েছে, যেমন উইথড্র সিস্টেম। দেখা যাচ্ছে অনেক কোম্পানি এখানে 10 টাকা ব্যালেন্স রেখে তারপরে আপনাকে বাকি টাকাটা উইথড্র করতে বলে। এখানে শূন্য ব্যালেন্সে আপনার অ্যাকাউন্টে মনে করেন 250 টাকা আছে বা এরকম, তো আপনি 250 টাকা উইথড্র করতে পারবেন, সেখানে আপনাকে 1 টাকাও রাখতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি তুলে নিতে পারবেন এবং এখান থেকে আপনি সর্বোচ্চ 200 টাকা হলে উইথড্র করে নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে লিডারশিপ ফান্ড কখনোই পরিবর্তন হবে না। এখানে যেই সিস্টেমটা যেভাবে দেওয়া আছে প্রত্যেকটা সিস্টেম হুবহু একই থাকবে, কখনো পরিবর্তন হবে না, কখনোই পরিবর্তন হবে না। যেই মাসে যে স্যালারিটা আপনাকে দেওয়ার কথা সেই মাসে সেই স্যালারিটাই আপনাকে কোম্পানি দিবে। তো এটা আপনি দেখা যাচ্ছে অনেক কোম্পানি আপনার লিডারশিপ কোনো মাসে 200 টাকা, কোনো মাসে 300 টাকা, কোনো মাসে 100 টাকা এরকম হয়ে থাকে, কিন্তু আমাদের এই অ্যাডভান্স ইন্সপায়ার কখনোই আপনার এই মাসিক স্যালারি পরিবর্তন করবেন। আর এটা এমনভাবে দেওয়া হচ্ছে মাসিক স্যালারি সিস্টেম, এখানে কেউ বলতে পারবে না এটা আপনি বিনা পরিশ্রমে ইনকাম করতে পারতেছেন। এখানে আপনি পরিশ্রম করবেন, তারপরে এখান থেকে ইনকাম করবেন, তাহলে আপনি এখান থেকে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ। তো স্মার্ট অ্যাডভান্স কোর্স, তো স্মার্ট অ্যাডভান্স কোর্স এটা হচ্ছে আপনি এই কোর্সের মাধ্যমে আপনি আপনার নিজেকে ডেভেলপ করতে পারবেন এবং কিভাবে কাজ করবেন প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে এখানে বিস্তারিত জানতে পারবেন। তো স্মার্ট অ্যাডভান্স কোর্স কেন করব? ডিজিটাল স্কিল শিখে অনলাইনে ইনকামের সুযোগ করার জন্য, 24 ঘন্টা লাইভ প্রজেক্ট কাজ করার বাস্তব অভিজ্ঞতা অর্জন করার জন্য, একবার শিখলে আজীবন কাজে লাগবে। ঘরে বসে ফ্রিল্যান্সিং ও অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগ আপনি এই অ্যাডভান্স কোর্সের মাধ্যমে করতে পারবেন। সমস্ত প্রজেক্ট থেকে অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম করার সুযোগ সুবিধা আপনি উপভোগ করতে পারবেন এই স্মার্ট অ্যাডভান্স কোর্স প্রজেক্টটি শেখার মাধ্যমে বা করার মাধ্যমে। এই কোর্সে যা যা আপনারা শিখতে পারবেন: ব্যবসার নীতিমালা, নৈতিকতা, আল কোরআনের আলোকে, digital marketing, Facebook, Instagram, Google Ads, SEO, AI tools, ChatGPT, Canva, Midjourney ও অন্যান্য basic video editing, CapCut Premiere Pro, VN editor, YouTube startup, channel setup, issue, content strategy, affiliate marketing, এরপরে আপনার freelancing guideline, graphic design, personal branding, social media growth, leadership, career development, excel leadership, diary, ebook. তো এখান থেকে আপনারা অনেক কিছু এখান থেকে কি শিখতে পারবেন বা অর্জন করতে পারবেন। যখন আপনি এখানে কাজ শুরু করবেন তখনই বুঝতে পারবেন আসলে কাজের মজাটা কেমন, আর আসলেই এখান থেকে কি পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন এবং আপনি নিজেকে কিভাবে এখান থেকে দক্ষ নিজেকে দক্ষ একজন ডেভেলপ ভাবে গড়ে তুলতে পারবেন। তো এখানে যদি আপনি কাজ করেন তাহলে নিজেকে আপনি তখনই কল্পনায় তুলতে পারবেন বা তখনই বুঝতে পারবেন। তো এখানে কেন এই কোর্স আপনার জন্য পারফেক্ট সেই বিষয়টা যদি আপনাদেরকে বলি, তাহলে দেখেন এখানে বলা হয়েছে নতুনদের জন্য সহজ বিস্তারিত গাইডলাইন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই গাইডলাইনটা আপনার জন্য অতি সহজ হয়ে যাবে এবং লাইফ সাপোর্ট, অভিজ্ঞ মেন্টরশিপ, এখান থেকে আপনি লাইফ সাপোর্ট পাবেন, সব সময় আপনি সাপোর্ট পাবেন এবং প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। 24 ঘন্টা লাইভ প্রজেক্ট কাজ করার সুযোগ সুবিধা পাবেন, নিয়মিত আপডেটের কন্টেন্ট, এক্সপার্ট ট্রেনিং সেমিনার পাবেন। অতএব সেজন্য সকলকে বলবো এই সুযোগ হাতছাড়া না করে আপনারা খুব দ্রুত আমাদের অ্যাডভান্স ইন্সপায়ারের মধ্যে যুক্ত হয়ে যাবেন। তো আপনারা যদি কাজ করতে চান অবশ্যই আপনি আমাদের এই যে অফারটা রয়েছে, আমাদের স্মার্ট যে অ্যাডভান্স কোর্স, এটা প্রজেক্ট প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। তো বর্তমান ডিসকাউন্ট দিয়ে আমাদের কোম্পানি 1550 টাকায় অ্যাডভান্স কোর্সটি এনরোল করছেন। তো আপনারা মাত্র 1550 টাকা দিয়ে আমাদের এই অ্যাডভান্স ইন্সপায়ারে যুক্ত হয়ে আপনি কাজ শুরু করে দিতে পারবেন এবং আপনার নিজেকে ওই ডেভেলপ করে ভালো একটা সফলতা এবং ভালো একটা আর্নিং করে নিতে পারবেন। তো আপনারা যারাই কাজ করতে চান অবশ্যই যার মাধ্যমে আপনারা এখানে যুক্ত হয়েছেন তার মাধ্যমেই আপনারা কাজ শুরু করে দিবেন এবং সকলকে সতর্ক করব, প্রতারক থেকে সাবধান থাকবেন ইনশাআল্লাহ। আশা করি আজকে যে বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করা হয়েছে টোটালি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন এবং এখান থেকে আসলে ইনকাম করতে পারবেন কিনা সেই বিষয়টা আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা এভাবে কাজ করার মাধ্যমে আপনারা এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু আমাদের অ্যাডভান্স ইন্সপায়ার ইনশাআল্লাহ আশা করি 2 দিনের ভিতরে হয়তো চলে আসবে। আজকে আমাদের ব্যাংকের কাজ প্রায় কাছাকাছি 90% সাকসেস হয়ে গেছে, তো বাকিটা কাজ হয়ে গেলে ইনশাআল্লাহ 2 দিনের ভিতরে আশা করি আমাদের কাজ, আমাদের অ্যাডভান্স ইন্সপায়ার প্রজেক্ট চলে আসবে হাতে, তখনই আমরা কাজ শুরু করে দিতে পারবো। তো আমরা একটা কাজ করার চিন্তা ভাবনা করেছি, সবাই সকলের আপলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ কাজ শুরু করে দিব। বা এটা আপনার নিজের এখন যেহেতু নতুন প্রজেক্ট, এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, আপনার যার কাছে ভালো লাগে আপনি তার মাধ্যমে এখানে কাজ শুরু করতে পারবেন, কারণ এখানে কোনো বাধা নাই, কোনো কিছু নাই। অতএব আপনি যার মাধ্যমে আপনার ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন, আপনার ওরকম বিবেক কাজ করতেছে যে ওনার মাধ্যমে আমি ভালো কাজ করতে পারবো, অবশ্যই আপনি তার মাধ্যমে কাজ শুরু করবেন। এবং কারণ আপনার উদ্দেশ্য আপনাকে সফল হতে হবে। আপনি সফল যদি হতে চান অবশ্যই দক্ষ লিডারের মাধ্যমে শুরু করবেন ইনশাআল্লাহ। সেই দক্ষ লিডারই আপনাকে ভালো একজন দক্ষ লিডার হিসেবে গড়ে তুলবে। তো ইনশাআল্লাহ যেহেতু ইফতারের সময় নিকটবর্তী, সেজন্য আমাদের আজকের সেমিনারটি বেশি লং করতে যাচ্ছি না, এখানে সমাপ্ত করে দিব। যারাই আজকের সেমিনারের শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি ইনশাআল্লাহ পরবর্তী কাস্টমার ট্রেনিং সেমিনার আমরা অসংখ্য কাস্টমার মেম্বার নিয়ে আমরা আমাদের সেমিনারগুলো চালু করব এবং শুরু করব। তাহলে আশা করি ইনশাআল্লাহ আমরা আমাদের যে কাস্টমার ট্রেনিং সেমিনার রয়েছে আমরা প্রতিনিয়ত কাস্টমার ট্রেনিং সেমিনার রাখতে পারবো এবং আমাদের এখান থেকে ভালো একটা অর্জন আমরা নিশ্চিত করতে পারবো। কারণ কাস্টমার যত বেশি হবে আমাদের সফলতা তত বেশি অর্জন হবে। কারণ কাস্টমার তার ট্রেনিং সেমিনার মাধ্যমেই কিন্তু ভালো কিছু যদি আশ্বাস পায় তখনই সে কাজ করার একটা নিজের স্পৃহা পায়, তখন সে কাজ করার একটা চিন্তা ভাবনা বা চিন্তা ফিকির করে থাকে। সেজন্য আমরা চেষ্টা করব কাস্টমার যত বাড়ানো যায়, কাস্টমার বাড়ানোর মাধ্যমে আমরা নির্দিষ্ট একটা সময় আমরা ফিক্সড করে ওই সময়ের মধ্যে আমরা প্রতিনিয়ত আমরা কাস্টমার ট্রেনিং সেমিনার গুলো রাখবো ইনশাআল্লাহ। সেই সময় আমরা কাস্টমারদেরকে কিভাবে এখানে কাজ হবে, কিভাবে কাজ করলে সে ইনকাম করতে পারবে, প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আশা করি আজকের আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখানে যদি কমেন্ট করার অপশন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি না থাকে তাহলে আপনারা মাইক্রোফোনেও আপনারা বলতে পারেন, যেহেতু আমরা অল্প সংখ্যক মেম্বার, তো আপনাদেরকে আমি অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই জানাবেন যে আজকের ট্রেনিং সেমিনারটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং অ্যাডভান্স সম্পর্কে আপনাদের কোনো মতামত আছে কিনা।